নাট্যচর্চার প্রতি অবিরাম নিষ্ঠা এবং সৃষ্টিশীলতার অঙ্গীকারকে সামনে রেখে নৈহাটি ব্রাত্যজন আয়োজন করতে চলেছে নৈহাটি ব্রাত্যজন নাট্যোৎসব দু হাজার পঁচিশের। এই নাট্য উৎসবটি আগামী পঁচিশ থেকে তিরিশে এপ্রিল কলকাতার একাডেমি অফ ফাইন আর্টস মঞ্চে অনুষ্ঠিত হতে চলেছে। তারই উপলক্ষে ষোলোই এপ্রিল দুপুর একটায় কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছে, যেখানে এই নাট্য উৎসবের লক্ষ্য, পরিকল্পনা এবং বিশেষ দিক নিয়ে আলোচনাও করা হয়। এদিন উপস্থিত ছিলেন মাননীয় সাংসদ শ্রী পার্থ ভৌমিক মহাশয়, পশ্চিমবঙ্গ সরকার নাট্য একাডেমির সভাপতি শ্রী দেবশঙ্কর হালদার মহাশয়, মাননীয় বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী মহাশয়, মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারী মহাশয়, মাননীয় বিধায়ক শ্রী সনৎ দে মহাশয় এবং বিশিষ্ট নাট্যকর্মী শ্রী দেবাশিস রায় মহাশয়। চলুন দেখে নেব বিস্তারিত।
সবার মধ্যে যেটা আমার, আমি ছোটবেলায় ওখানে জন্মেছি, বড় হয়েছি, ব্যারাকপুর সম্পর্কে আমার ধারণা হচ্ছে ওটা একটা কালচারাল হাব, কালচারাল স্পেস। কিন্তু একটা সাধারণ মানুষের মধ্যে এখন ঢুকে গেছে ব্যারাকপুর মানেই হচ্ছে ক্রাইম, ব্যারাকপুর মানেই হচ্ছে ক্রিমিনাল এবং ব্যারাকপুর মানেই হচ্ছে ত্রাস। কিন্তু আপনারা যদি সত্যি সত্যি খুঁজে দেখেন তাহলে মানুষ কিন্তু ব্যারাকপুরের মানুষ এই মুহূর্তে খুবই শান্তিতে আছে এবং আসলে ব্যারাকপুরের মানুষ যেটা চায় যে ওখানকার সংস্কৃতি, বিশেষ করে নাটক, গান, বাজনা, এই সমস্তটাই কিন্তু তারা প্রাণ খুলে করতে পারছে। এবং শুধু তাই নয়, এই তিরানব্বইটা নাটক মঞ্চস্থ হয়েছে, তার এই তিরানব্বইটা নাটকে কিন্তু দর্শক, স্বতঃস্ফূর্ত দর্শক টিকিট কেটে সেখানে নাটক দেখতে এসছে। এটাও একটা বড় পাওয়া। এবং এটা বুঝতে পেরেছে যে মানুষ যে ব্যারাকপুর শিল্পাঞ্চলকে যেভাবে দেখানো, কিন্তু ব্যারাকপুরের কথা আমি এই মুহূর্তে বলছি, ব্যারাকপুর শিল্পাঞ্চলের কথা, যে লাস্ট তিন মাসে, তাই তো তিন মাসই হবে, লাস্ট তিন মাসে তিরানব্বইটা, নাইনটি থ্রি, তিরানব্বইটি নাট্য দল নাটক মঞ্চস্থ করেছে, নতুন নাটক প্রায়। মানে এটা পার্থদার জন্যই সম্ভব হয়েছে, অনেস্টলি বলছি। আমার মনে হয় এই তিরানব্বইটা নাটক সারা বাংলা জুড়ে হয়েছে কিনা আমার জানা নেই, কিন্তু পার্থদার উদ্যোগে পার্থদা তিরানব্বইটি নাটক ব্যারাকপুরের শিল্পাঞ্চলে করেছে এবং সারা বাংলা জুড়ে নিজের যে নাট্য দল রয়েছে নৈহাটি ব্রাত্যজন, সেটাকে নিয়ে ওরা কিন্তু সারা বাংলায় ঘুরে বেরিয়েছে, দুদিন তিন দিন করে নাট্য উৎসব করেছে। আমি সেখানে দুই একটা জায়গায় সাক্ষী হিসেবেও ছিলাম। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাপার। এবং আমার মনে হয় যে, সরি আমি অনেক বলে ফেলছি, আমি অনেক বলে ফেললাম, নো আচ্ছা বলছি, সরি, হ্যাঁ বলছি।
কলকাতা প্রেস ক্লাব থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।